Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কোচবিহার জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় এক মশাল মিছিলের আয়োজন করেছিলেন কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা। সেই মশাল মিছিল কোচবিহার শহর বিভিন্ন রাস্তা অতিক্রম করে বলে জানা যায়। এরপর আজ অর্থাৎ বুধবার সকালে ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার সন্দীপ পাতিল এই অনুষ্ঠানে যোগ দেন। তিনি এসে এই পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে কোচবিহার শহরের বিভিন্ন রাস্তা রোড শো করে আনুষ্ঠানিকভাবে পঁচাত্তরতম বর্ষের শুভ সূচনা করেন। এদিনের এই অনুষ্ঠানে প্রাক্তন ক্রিকেটার সন্দীপ পাটেল ছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্ত, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুব্রত দত্ত সহ জেলা ক্রীড়াপ্রেমীরা। এদিনের এই পঁচাত্তরতম বর্ষ উদযাপনের পর কি জানালেন জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ও পৌরসভার চেয়ারম্যান, শুনুন।
ছিলেন বর্ণাঢ্য শোভাযাত্রা, আপনার সাথে ছিলেন সবসময়, দেখা গেছে যে সন্দীপ পাতিল, কি বলতে চাইবেন?
এটা একটা ঐতিহাসিক দিন কোচবিহার ক্রিকেট প্রেমীদের, খেলা প্রেমীদের কাছে, যে সন্দীপ পাতিলের মতো একজন মানুষ, যিনি নাইনটিন এইটটি থ্রি যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেই ওয়ার্ল্ড কাপের টিমে ছিলেন, খেলেছিলেন, তাকে আমরা কোচবিহারের মতো জায়গায় আমরা আজকে পেয়েছি। কোচবিহার ক্রীড়া সংস্থার পঁচাত্তর বছর পূর্তি উৎসবের শুরুয়াতে আমি তার কাছে অনুরোধ করলাম যে কোচবিহার ক্লাব, যেটা কোচবিহার মহারাজার তৈরি করা ক্লাব, এখনও চলছে, কোচবিহার কাপের খেলা খেলা হয়, তার একটা খেলা কমপক্ষে প্রত্যেক বছর কোচবিহার এই স্টেডিয়ামে করার জন্য। উনি পরিকাঠামোর কথা বলেছেন, ক্লাব হাউসের কথা বলেছেন। আমরা ওনাকে দেখিয়ে দিলাম যে ক্লাব হাউসের কাজ চলছে এবং আমরা এখানে ক্রিকেট একাডেমির কথা যখন বলেছি তখন বলছে পরিকাঠামোটা ডেভেলপ করতে হবে, যে ক্রিকেট একাডেমি একাডেমি করতে গেলে যে পরিকাঠামোর দরকার সেটা অভাব রয়েছে, সেই অভাবটা পূরণ করলে ওরা এখানে কোচিং দিতে পারবে এসে।
এবং যারা কোচরা রয়েছেন তাদেরও একটা কোচিং এর ব্যবস্থার কথা বা সেটাও একটা আহ, ফাঁকা রয়েছে সেই জায়গায়।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই যারা কোচ রয়েছে তারা আরও উন্নত মানের যাতে কোচিং দিতে পারে তার জন্য ওদেরকেও মানে কোচিংয়ের আন্ডারে নিয়ে আসা, তাদেরকেও কোচিং দেওয়া।
পরিকাঠামোর দিকে নজর রাখবেন।
হ্যাঁ, পরিকাঠামোর দিকে তো নজর রাখতে হবে, নাহলে তো হবে না। আমরা পরিকাঠামো ডেভেলপমেন্টের দিকে এখন থেকে আরও বেশি নজর দেবো। আরও কী কী ঘাটতি আছে আমাদের, সেই ঘাটতিগুলো আমরা পূরণ করার চেষ্টা করব।
এই এই হ্যাঁ।
উনি বহু দূর থেকে এসেছেন আমাদের মধ্যে, একদমই অচেনা শহর। আমাদের শুধু আমাদের একটি অনুরোধে উনি আমাদের
খ্যাত ক্রিকেটার সন্দীপ পাতিল মহোদয়।
দিবে। সারো না।
তপনদা, ও তপনদা, আসো না, কি হয়েছে? তুমি ওখানে গল্প
ওই পাশে, ওই পাশে তপন।